তথ্য প্রযুক্তি নির্ভর নানান উদ্ভাবনের সম্মিলনে শেষ দিনেও জমজমাট বিপিও সামিট। পরিচিতি বাড়ানোর পাশাপাশি গ্রাহক আকর্ষণের চেষ্টায় অংশগ্রহণকারীরা। এবারের সম্মেলনে আশা অনুযায়ী সাড়া মেলায় উচ্ছ্বসিত তারা।
Cyber security, network operation center, এই জিনিসগুলিতে যে এআই এর যে সংমিশ্রণটা, সেটাই নিয়ে হচ্ছে আমরা এই সামিটে হচ্ছে উপস্থিত হয়েছি।
আমরা আশাবাদী যে সরকার থেকে আমাদের হেল্প করবে।
গ্লোবালে অনেকে বুঝতেছে না, অ্যাজ এ কান্ট্রি আমরা এই technology অনেক আগে আছি।
সম্মেলনের শেষ দিনে এক আলোচনায় অংশগ্রহণ নেওয়া অংশীজনরা প্রযুক্তি নির্ভর ব্যবসা বাড়ানোর পরামর্শ দেন।
As EPB, we only focus on export of goods. Now I understood that it is our future.
Much more important for us to choose partner very carefully, diligently.
ব্যবসায়িক যে কোনো নীতি গ্রহণে বেসরকারি খাতকে গুরুত্ব দেওয়ার আহ্বান জানান বিএনপির স্থায়ী কমিটির সদস্য Amir Khasru Mahmud Chowdhury.
Government policies and execution can only be done through collaboration of the private sector and the government parties. So I will request the trade bodies in the IT-related businesses to take some responsibility.
BPO খাতের বিকাশের লক্ষ্যে দেশি বিদেশি প্রতিনিধিদের অংশগ্রহণে আয়োজন করা হয় ৯টি সেশন। জিনাতারা যশোয়া, সময় সংবাদ, ঢাকা।